আমি জহিরুল ইসলাম। আমাকে দুই হাজার ষোলো সালের আঠাশে অক্টোবর তারা আমাকে আমার এই যে নদীর পাড় দেখলেন, নদীর নদীর পাড় থেকেই আমাকে উঠিয়ে নিয়ে যায়। আমি মূলত একটা মাদ্রাসা পরিচালনা করতাম, দুইটা মাদ্রাসা, একটা ছেলের শাখা ছিল, একটা মেয়ের শাখা ছিল।
কোন কোথায় ওটা?
সেটা হলো আপনার বরেন্দ্র অঞ্চল, চম্পকনগর।
আচ্ছা,
সেখানে মাদ্রাসা পরিচালনা করতাম। সেখান থেকে আমার মায়ের বাসা থেকে আসছিলাম, আমার বাবার বাসাতে শাখা, ওখানে থাকতাম, বা পারিবারিকভাবে অবস্থান করতাম।
বাবার বাসাটা এই এখানে আসছিলে?
এটাই আমাদের মূল বাসা, এটা এখানেই আসছিলাম আমি।
আচ্ছা।
এখান থেকে এসে আমি সেদিন জুমার দিন ছিল, আমি যাচ্ছিলাম ওখানে গিয়ে জুম্মা পড়বো, এরকম একটা উদ্দেশ্য ছিল, টার্গেটে যাচ্ছিলাম। যাই হোক, যেতেই আমাকে নদীর ঘাটে গিয়ে পৌঁছেছি। পৌঁছার কিছুক্ষণের মধ্যেই দেখলাম যে একজন সিভিলে পুলিশের লোক আর কি, বুঝলাম পরে পরে বুঝলাম সে পুলিশের লোক, আর একজন পোশাকে ছিল। তারা যেন কি কেন এসে এদিকে এসেছিল বলতে পারবো না। তো আমাকে দেখেই আমাদের এলাকার একজন চৌকিদার আমাকে দেখিয়ে দিল, দেখিয়ে দিল। তারা তখন আমার সাথে কথা বললো, কথা বলে বলছে যে আপনাকে যেতে হবে। কোথায় যেতে হবে? থানাতে যেতে হবে। কেন? তো বলছে যে স্যার আপনাকে একটু ডেকেছেন, আপনার সাথে কথা বলবেন। তা আমি বললাম যে কী বিষয়ে? চলেন। আমি বললাম ঠিক আছে চলেন। আমার ভিতরে কোনো ভয় ভীতি তো নেই যে আমি যাবো না বা কেন যাবো এরকম কিছু একটা। আমি কোনো পিছপা না করে আমি বললাম ঠিক আছে চলেন, সমস্যা নেই। তারা আমাকে একটা আলাদা একটা নৌকা করে নিল, রিজার্ভ নৌকা করলো, দিয়ে নিয়ে চলে গেল। গিয়ে একদম থানার সামনে নৌকাটা ভিড়ালো। থানার সামনে ভিড়িয়ে ওখানে দেখলাম যে সামনেই দাঁড়িয়ে আছে ডিবি রুহুল, আর আর দু একজন অফিসার টাইপের ছিলেন, তাদেরকে আমি চিনি না। রুহুলকে চিনতাম আমি না। রুহুল স্বাভাবিকভাবেই এলাকাতে ঘোরাফেরা করতো। একটা পর্যায়ে একটা সময় আমার মানে গোদাগাড়িতে পৌরসভার পাশে আমার দোকান ছিল, স্টেশনারির দোকান। সে সূত্রে রুহুল আমার কাছে যেত বা দেখা সাক্ষাৎ করতো। এই সূত্রে রুহুলকে চিনতাম আমি আগে থেকে আর কি। রুহুলকে দেখলাম, ডিবি রুহুলকে। তো উনি বললেন যে হুজুর আপনি? তা বললাম জি। কেন স্যার আমাকে ডেকেছেন কেন বলছেন? তো চলেন একটু কথা আছে নাকি স্যার। এই একটু কথা আছে বলেই আমাকে ওনারা নিয়ে থানার সামনে একটা মোটর সাইকেলে উঠিয়ে নিল। মোটর সাইকেলে উঠেই মানে হেলমেট পরিয়ে দিল মাথাতে। হেলমেট পরিয়ে দিয়ে আমি বললাম যে থানা চলেন, থানা ছাড়া মোটর সাইকেলে উঠাচ্ছেন কেন আমাকে? বলছে সামনে স্যার আছে চলেন।
এর সামনে আছি বলেই আমাকে টান দিয়ে নিয়ে চললো কাকনহাট, কাকনহাট ফাঁড়িতে। কাকনহাট ফাঁড়িতে নিয়ে যাওয়ার পরে সেখানে এক রাত রাখলো। এক রাত রাখার পরে পরের দিন আমাকে ঢাকা থেকে কাউন্টার টেরোরিজম থেকে টিম আসলো। আসার পরে ওনাদের হাতে ওনারা উঠিয়ে দিল। তারা মাইক্রোতে করে নিয়ে আমাকে রাজশাহী নিয়ে গেলেন। রাজশাহীতে নিয়ে যেয়ে পুলিশ লাইনের সেখানে রাখলেন আমাকে তিন দিন তিন রাত। এখানে নিয়ে আসার পরে আমাকে বিভিন্ন প্রশ্ন করে তারা, বললে যে আপনি মাদ্রাসা পরিচালনা করতেন, আপনার সাথে জঙ্গিরা যাওয়া আসা করে, আপনার সাথে জঙ্গিদের সম্পর্ক আছে, এরকম তথ্য আমাদের কাছে আছে, তো বলেন আপনার কাছে কি আসতো না আসতো। আমি বললাম যে আমি কারোর সাথে কোনো জড়িত না, জঙ্গি জঙ্গি বিষয়ে আমি কোনো বিষয়ে কিছু জানি না, আমি জাস্ট মাদ্রাসা পরিচালনা করি। এখানে কে বা কারা আসে, কখন কে আসে, কোন গার্জিয়ানরা আসে, যাওয়া আসা করে, আমি কার ভিতর ঢুকে আছি, কার বিষয়ে কি জানি আমি, তাছাড়া আমি কিচ্ছু জানি না এখানে। বলছে না, আপনাদের বিষয়ে আমাদের কাছে তথ্য আছে, আপনি বলেন। আমি বললাম না, আমি এই বিষয়ে আমার কাছে কোনো কিছু নেই, আর আমি একদম কিচ্ছু জানি না এই সংক্রান্ত বিষয়ে। তখন তারা আমার সাথে খারাপ আচরণ করতে শুরু করলো। তখন থেকে বিভিন্ন রকমভাবে ভাষা খারাপ করতে লাগলো, তুই তাকার করতে লাগলো, একটা পর্যায়ে মারতে লাগলো, হাত দিয়ে মারা শুরু করলো, তারপরে একটা পর্যায়ে লাঠি নিয়ে আসলো, লাঠি দিয়ে মার শুরু করলো। আমি একটা কথা বারবারই বলছি, দেখেন আমি যেটা জানি না সেটা আমি বলতে পারবো না। আপনাকে যদি মেরেও ফেলেন তা আমার কিচ্ছু যায় আসে না, কিছু করণীয় নাই এখানে আমার। কিন্তু একটা বিষয় আমি বারবারই বলছি আপনাদেরকে যে এই বিষয়ে যে বিষয়টা আমাকে অভিযোগ করছেন আপনার জঙ্গি বিষয়ে, এই বিষয়ে আমার কোনো সম্পৃক্ততা নেই, আর এই ব্যাপারে আমি কিচ্ছু জানি না। হয়তো আপনার তুলে নিয়ে আসছেন, কার বা কে বা কার সাথে বা কার ইনফরমেশনে বা কে আপনার কি বলেছে বলতে পারবো না। আচ্ছা, আপনার ব্যাপারে আমাদের কাছে তথ্য আছে, কে তথ্য দিয়েছে আমি জানি না, বলতে পারবো না। তিন দিন তিন রাত রাখার পরে আমি ওখানেই আপনার মানে আমাকে রুমের ভিতরে যখন রাখে তারা, ওনারা কিন্তু ঢাকাতে কথা বলছে বুঝতে পারলাম, পাশেই রুম থেকে বাইরে গিয়ে বারান্দা থেকে কথা বলছে। কথা বলতে বলতে ওনারা বলছেন ঢাকাতে যে স্যার এ তো কিছু বলছে না, আমার তো মনে হচ্ছে যে আমাদের তথ্য ভুল আছে, এরকম কিছু একটা শুনলাম। তখন ওনারা বলছে কি, ওনা ওনারা কি বলছে বলতে পারবো না ফোনে, কিন্তু এনারা যে বলছে এটা আমি শুনতে পেলাম যে আমাদের মনে হচ্ছে তথ্য ভুল আছে বা অন্য অন্য কাউকে নিয়ে আসছে কিনা, এই ধরনের কথা বললো। তারপরে তারা আমাকে আবার টর্চার শুরু করলো পরের দিন, যখন কোনো কিছুই আমার কাছ থেকে পেলো না বা আমি বললাম একই কথার উপর আছি, তখন তারা আমাকে নিয়ে চলে গেল Dhaka counter terrorism. Counter terrorism নিয়ে যাওয়ার পরে আমাকে রাখলো এডিসি নাজমুলের টিমে। এডিসি নাজমুলের টিমে রাখলো। এই এডিসি নাজমুলের টিমে রুমের মধ্যে বসিয়ে রাখলো, জানালার পাশে আমাকে হ্যান্ডকাপ দিয়ে জানালার সাথে আটকে রাখলো, বাম হাতে এভাবে আটকে রাখলো। আর এইভাবে চেয়ারে বসে আছে, সামনে একটা টেবিল আছে, ওনাদের অফিস রুম বুঝতে বুঝলাম এটা। তো আমাকে রাতে গিয়ে রাতে রাখলো ওখানে গিয়ে, ওখানে পুলিশ পাহারা থাকলো আরও, ওভাবেই রাখলো। পরের দিন আসলো আরও আরও বিভিন্ন জন, মানে অফিসের মধ্যে অনেক কর্মকর্তা আসলেন। আমি বুঝলাম যে এটা অফিস রুম তাদের, ওনারা ওভাবেই আমাকে রাখলেন। এভাবে আমাকে চেয়ারের উপরে বসিয়ে রেখেছিল এক মাস ছাব্বিশ দিন।
চেয়ারের উপরে।
চেয়ারের উপরে এক মাস ছাব্বিশ দিনেই আমি চেয়ারে বসেছিলাম, শুধুমাত্র চেয়ার। সেভাবেই ঘুম, সেখানেই ঘুম, সেখানে বসে থাকা, সেখানে আরাম, যে যেটা বলেন না কেন এভাবেই ছিলাম আমি। শুধুমাত্র প্রস্রাব পায়খানার জন্য সময় দেওয়া হতো। তারপরে অনেক রিকোয়েস্ট করার পরে তারপরে আমাকে এক মাস ছাব্বিশ দিন পরে গারদে রাখা হয়। মোট তিন মাস রাখা হয়েছিল আমাকে গুম। এই এক মাস ছাব্বিশ দিনের মধ্যে আমি কখনো আমার পিঠ মানে মাটি ছয়নি আর কি, একই রকম বসে থেকেছি। পা ফুলে গেছিলো, পা গুলো আমার ফুলে একদম এরকম মোটা হয়ে গেছিলো। আর এডিসি নাজমুল আমাকে নিয়ে গিয়ে প্রচণ্ড টর্চার করতো, একই প্রশ্ন করতো আর আমি একই উত্তর দিতাম যে আমি এই বিষয়ে কিচ্ছু জানি না। বিভিন্ন টর্চার করেছে আমাকে এডিসি নাজমুল, নিজের হাতে টর্চার করেছে, জানালার সাথে হ্যান্ডকাপ দিয়ে আমাকে ঝুলিয়ে দিয়েছে, ঝুলিয়ে দিয়ে অকথ্য নির্যাতন করেছে। ঝুলিয়ে দেওয়ার পরে আমাকে মানে লাঠি দিয়ে বেধড়ক পিটেছে, কারেন্টের শক দিয়েছে, মানে এক কথায় তাদের মানে মনে যতটা নির্যাতনের প্রয়োজন মনে করেছে ততটাই তারা আমাকে নির্যাতন করেছে। এক মাস ছাব্বিশ দিন পর তখন তারা বুঝলো যে আমার কাছে আসলে আমি কিছু জানি না। বা আমি যখন ওই টিমের মধ্যে বসে থাকতাম, টেবিলে টেবিলে চেয়ারে বসে থাকতাম, তখন ওখানেই কিছু কিছু ব্যক্তিরা বলতেন ওনাকে, এডিসি নাজমুলকে, যে স্যার কিচ্ছু জানে না, আমরা এক মাস ছাব্বিশ দিন এখানে এতদিন ধরে আছে, বিভিন্ন রকমভাবে বিভিন্ন বিষয় জানার চেষ্টা করেছি, কিন্তু তার কাছ থেকে মানে কোনো জঙ্গি সংক্রান্ত বিষয়ে সম্পৃক্ততা থাকতে পারে এরকম কোনো আমারই পাইনি তার কাছে আমরা। তখন কোনো একজন অফিসার বললেন, নাম ওনার জানি না, একজন বললেন যে স্যার ওনাকে ছেড়ে দেন। তখন এডিসি নাজমুল বলছে অসম্ভব, ছাড়া হবে না, যদি আসামিকে আমরা ছেড়ে দিই তাহলে প্রমাণিত হবে যে কাউন্টার টেরোরিজম ভুল আসামি ধরে। তখন তারা আমাকে ছাড়লো না। আমি আশাবাদী হয়েছিলাম যে হয়তো আমাকে ছেড়ে দেবে। ওই এক মাস ছাব্বিশ দিনের মধ্যে যখন আমি সেখানে ছিলাম, আমার চোখের সামনে অনেকেই নির্যাতন করেছে, মেরেছে, প্রচুর পরিমাণে অত্যাচার করেছে। আমার চোখের সামনে থেকে নিয়ে গেছে কয়েকজনকে, যারা ক্রসফায়ার করে মেরে ফেলেছে সেই টিম থেকে। এবং যারা যারা যারাকে মেরে ফেলেছে, যখন নিয়ে যায় তখন আমাকে বলে, তুমি উজু করে নাও, নামাজ পড়ো, আল্লাহর কাছে দোয়া করে নাও, তুমি রেডি হও এবার। তখন আমাকে মনে হয়েছে যে হয়তো আমার আজকে শেষ দিন। এরকম অনেক দিন মনে হয়েছে, প্রতিটা ক্ষণেই মনে হয়েছে যে হয়তো আমাকে চলে যেতে হবে, আর কখনো আমার সন্তানদের মুখ দেখতে পাবো না, পিতামাতাকে দেখতে পাবো না, আমি আমার আর বাড়িতে ফিরে যেতে পারবো না। প্রতিটা ক্ষণেই মৃত্যুর জন্য নিজেকে প্রস্তুত থাকতে হতো, যে কোনো মুহূর্তে আমার মৃত্যু আসতে পারে, ক্রসফায়ার দিতে পারে আমাকে। চোখের সামনে একজনকে দেখলাম নিয়ে গেল, প্রস্তুত করে নিয়ে গেল, ওকে টিম কয়েকজন মিলে নিয়ে গেল। সেই ইন্সপেক্টর হুমায়ুন কবির, হুমায়ুন কবির নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে রাতে, রাত তখন প্রায় নয়টা সাড়ে নয়টা হবে আনুমানিক। নিয়ে যাওয়ার পরে ক্রসফায়ার দিয়ে নিয়ে এসে এসে পোশাক আশাক খুললো। তো দেখলাম পোশাকে রক্ত রক্তের ফিরকে ছিটে আছে, ভরে আছে।
তখন আমি মনে করলাম যে এই হয়তো এবার আমাকে নিয়ে যাবে তারা। এরকমভাবে আমি প্রত্যেকটা মুহূর্তে মৃত্যুর মানে খুব নিকটে মনে হয়েছে, এভাবে সময়টা কেটেছে আমার। এক মাস ছাব্বিশ দিন এর পরে যখন আমাকে তারা গারদে রাখলো, তখন গিয়ে দেখলাম যে অনেক ওখানে আসামি ভরে আছে। তখন মনের ভিতরে একটা আমি আশ্বস্ত হলাম যে হয়তো এবার আমাকে মামলা দিতে পারে তারা, আমাকে হয়তো আর মেরে ফেলবে না। ওখানে আপনি আর বহুত আসামিকে দেখলাম। তারপরে আমার সর্বশেষ আপনার ফেব্রুয়ারি মাসের সতেরো আর কি, সতেরো সালের ফেব্রুয়ারি মাসের এক তারিখ কি দুই তারিখে মামলা দিল আমাকে। মামলা দিয়ে কোর্টে চালান করলো। তো ওই গারদে যখন ছিলাম ওখানে বেশ অনেক অনেক ব্যক্তিকে দেখেছি আমি, গুম করে রেখেছিল অনেক। আমি ওখানে মোটামুটি পঞ্চাশ ষাট জনকে দেখেছি। তার মধ্যে রিমান্ডে নিয়ে আসছিল, আপনারা চিনেন, সবাই চেনে, আপনার প্রধানমন্ত্রীর বিমান সংক্রান্ত একটা সমস্যা হয়েছিল না, নাট ঢিল নিয়ে দশজনকে আসামি করা হয়েছিল।
হ্যাঁ।
সেই দশজন আসামিকে রিমান্ডে নিয়েছিল। ওই দশজন এই গারদে ছিল, একসঙ্গে ছিলাম আমরা, আমাদের সাথে একসাথে ছিলাম, নামাজ একসাথে পড়তাম, একসাথে জামাতে নামাজ পড়তাম। দুইজন হিন্দু ছিলেন, ওনারা ওখানে থাকতেন আর কি। তারপরে আমার তিন মাস পরে যখন গুম রাখার পরে মামলা দিল দারুস সালাম থানায়। দারুস সালাম থানায় মামলা দেওয়ার পরে ওখানে আমি জানি না কীভাবে মামলা দিল, হঠাৎ কোর্টে নিয়ে গেল, কোর্ট থেকে আমাকে নিয়ে আসলো, আবার রিমান্ড মঞ্জুর করে আবার পাঁচ দিন রিমান্ড রেখে আবার আমাকে জেলখানাতে পাঠিয়ে দিল কোর্টের মাধ্যমে। তো আমি পরবর্তীতে জানলাম যে আমাদের সাথে আসামি করা হয়েছে একুশ জন।
আচ্ছা, রিমান্ড থাকা অবস্থায় রিমান্ড নিয়েছে?
রিমান্ড থাকা অবস্থায় বলতে আমাকে তো আসলে গুম রেখেছিল তখন, তখন তো এই সিস্টেমে কোনো রিমান্ড ছিল না। পরবর্তীতে আমাকে যখন কোর্টে নিয়ে গেল মামলা দিয়ে, তখন মানে প্রমাণিত হলো যে সেদিনকে ধরা হয়েছে। আর এই তিন মাস কেউ জানে না, আদালতও জানে না।
যখন দারুস সালাম থানায় মামলা দিল সেদিন থেকে আপনার আটক।
সেদিন থেকে সেদিন থেকে আমি আটক।
তারপরে আমাকে আমি জানতে পারলাম যে একুশ জন আসামি আছে আমাদের সাথে। তো কীভাবে হলো? তো পরবর্তী কাগজে আমি দেখলাম যে একুশ ওই ইয়াতে লেখা আছে যে ওখানে আমরা মেলা কিছু মানে কিছু ঘটনা ঘটানোর চেষ্টা করছিলাম, তখন তারা খবর পেয়ে আমাদেরকে অ্যারেস্ট করেছে। এই ধরনের একটা কিছু সাজিয়ে তারা মামলাটা লিখেছে।
তো ওই একুশ জনকে একই জায়গায় অ্যারেস্ট দেখাচ্ছে দেখানো হচ্ছে
না, একই জায়গায় একই জায়গায় দেখা দেখাচ্ছে না, একই জায়গাতে একই জায়গাতে দেখাচ্ছে।
না বিভিন্ন জায়গা থেকে? একই জায়গায়।
আর বিভিন্ন জায়গা, রাজশাহীর আছে, কুষ্টিয়ার আছে, পাবনার আছে, চাঁপাইনবাবগঞ্জের আছে, বিভিন্ন জনের। মানে যখন কারাগারে আমরা চলে গেলাম তখন একে অপরের সাথে পরিচিত হলাম যে কে কার বাসা কোথায়, কারা তাদেরকে কোথা থেকে অ্যারেস্ট করেছে।
হুম।
তখন তাদেরকে বুঝতে পারলাম যে তা কাউকে তিন মাস গুম করেছে, কাউকে চার মাস করেছে।
ওই মামলার কাগজ আপনার কাছে আছে?
মামলার কাগজ না, কাগজটা এই মুহূর্তে নাই, চাইলে দেওয়া যাবে আর কি, সংগ্রহ করে দেওয়া যাবে।
তারপর আপনি জেলে গেলেন।
তারপর আমি জেলে গেলাম।
কাশিমপুরে কতদিন ছিলেন?
কাশিমপুরে আমি ছিলাম প্রায় ছয় মাস।
হুম।
তখনই আপনার আমার শ্বশুরবাড়ি ঘটনা ঘটে। শ্বশুরবাড়ি ঘটনা ঘটে। ততদিনে শ্বশুরবাড়ি ঘটনার কিছুদিনের মধ্যে আমার জামিন হয়ে যায়, হাইকোর্ট থেকে জামিন হয়ে যায়। জামিন হয়ে গেলে আমার জামিনের কাগজ যখন জেলখানা ঢুকে যায়, ঢুকে যাওয়ার পরে জেল গেট থেকেই আমি যখন বেরিয়ে আসি, জেল গেট থেকে আমাকে আবার ধরে নিয়ে চলে গেল সিটিটিসি, আবার কাউন্টার টেরোরিজম, আবার উঠে নিয়ে গেল জেল গেট থেকে। মানে জেলের ভিতরেই ছিলাম, গেটের ভিতরেই ছিলাম আমি, ভিতরে আমার হ্যান্ডকাপ পরিয়ে দিয়েছে তারা। তা আমাকে নিয়ে চলে গেল মাইক্রোতে কেটে, আবার মাইক্রোতে কেটে নিয়ে গিয়ে কাউন্টার টেরোরিজম অফিসে নিয়ে গেল। যেই অফিসে ছিলাম সেই অফিসে নিয়ে গেল আবার তারা। সেই অফিসে নিয়ে যাওয়ার পরে ওখানে রাজশাহী থেকে গেছিলো একটা টিম, রাজশাহীর কাছে উঠিয়ে দিল। তারা আমাকে একদিন পরে নিয়ে আসলো, একদিন পরে নিয়ে মাইক্রোতে করে নিয়ে আসলো। নিয়ে এসে চারঘাট থানায় রাখলো এক রাত। পরের দিনে চারঘাট থানার একটা পূর্বের মামলাতে আমাকে আবার মানে সোনার দেখালো।
সেটা কি মামলা ছিল?
কার?
পূর্বে কি কোনো মামলা ছিল আপনার বিরুদ্ধে?
আমার ছিল না, ওখানকার আগে থেকে চারঘাট থানাতে একটা মামলা ছিল, তৈরি করা ছিল, সে সে পেন্ডিং মামলা, পেন্ডিং মামলাতে আমাকে ঢুকিয়ে দিল তারা।
পেন্ডিং মামলা।
ঢুকিয়ে দিয়ে আমাকে আবার,
ওই মামলাটা কি, ওটাও কি জঙ্গি সংক্রান্ত?
হ্যাঁ ওটাও জঙ্গি সংক্রান্ত মামলা। মানে তারা আসলে আমি যেটা দেখেছি বিভিন্ন মামলা বানিয়ে রেখেছে বিভিন্ন জায়গাতে, বানিয়ে রাখতো, তৈরি করে রাখতো, যাতে করে যে কাউকে এখানে ঢোকানো যায় আর কি। তো আমাকে যখন ঢুকিয়ে দিল চারঘাট থানার মামলাতে, কোর্টে নিয়ে গেল। পরের দিন কোর্টে নিয়ে গেল রিমান্ডের জন্য, দশ দিনের রিমান্ডে আবেদন করলো। রিমান্ডে আবেদন করলে আমাকে দেখেই জজ সাহেব বলছেন যে একজন হিন্দু জজ, মানসিকতা খুব ভালো দেখলাম ওনার। তো আমাকে উনি বলছেন যে এই আপনি জহিরুল না? জি। সুমাইয়ার স্বামী না? জি স্যার। আরে আপনি তো কাশিমপুরে ছিলেন, আপনার স্ত্রীকে তো দেখেছি, আপনার স্ত্রী সেই ঘটনায় অ্যারেস্ট হয়েছে, আপনার বাচ্চাকে দেখেছি আমি, তো আপনি তো ছিলেন কাশিমপুরে, আপনি এখানে কখন আসলেন? আমি বললাম স্যার আমি গত পরশু দিন জামিনে বের হয়েছি, আমাকে জেলগেট থেকে ধরে নিয়ে এখানে আবার মামলা দিয়েছে আজকে নিয়ে এসে। তো উনি খুব মানে আফসোস করলেন যে কী অবস্থা। তো উনি আমাকে বলছেন যে আপনার তো রিমান্ড মঞ্জুর করেছে, আবেদন করেছে দশ দিনের। আমি বললাম স্যার দেখেন আসলে আমি তো ছিলাম কারাগারে, আমাকে আবার রিমান্ড আবেদন করলে আপনি বিষয়টা দেখেন কতটা অন্যায় হতো আমার সাথে। তো আমার এই বিষয়টা যখন রিমান্ডের জন্য যখন ওনারা আবেদন করে, আমার তো অ্যাডভোকেট দাঁড়িয়ে গেছিলেন, মানে আমি বাড়ি থেকে বাড়িতে খবর পেয়েছিল যে আমাকে রাজশাহীতে নিয়ে যেয়ে মামলা দেওয়া হয়েছে, মানে ওই চারঘাট থানা থেকে আমি এক সিপাহীর মাধ্যমে খবর দিতে পেরেছিলাম আর কি। সাথে সাথে অ্যাডভোকেটের সাথে যোগাযোগ করে রিমান্ড আবেদন যে করবে, এটা যা এটা সিস্টেমে করবে, এটা জানাশোনা বিষয়। তখন আমার অ্যাডভোকেট দাঁড়িয়ে যায় রিমান্ডের জন্য বাধা সৃষ্টি করলো। এবং সবাই যখন এজলাসের উকিলরা যারা ছিলেন সবাই যখন দেখলেন যে আসামিটা পরশুদিন ছিল কাশীপুর কারাগারে, আজকে এখানে, তখন সবাই একসাথে দাঁড়িয়ে গেলেন রিমান্ডের বিরুদ্ধে। কেন রিমান্ড হতে পারে, কোনো রিমান্ড হতে পারে না। জজ সাহেব বললেন দেখেন, মানে অনেকক্ষণ থ থ মেরে দাঁড়িয়ে গেলেন, দিয়ে বললেন যে দেখেন যেহেতু আবেদন করেছে সেহেতু আমাকে একদিন হলেও দিতে হবে। তিন দিনের রিমান্ড মঞ্জুর করলেন। তো উনি শর্ত করে দিলেন যে মেডিকেল করে নিয়ে যাবেন, মেডিকেল করে নিয়ে আসবেন, কোনো প্রকার টর্চার যেন না হয়। তো এতে আমি মনেটা অনেকটাই মনের দিক দিয়ে আশ্বস্ত হলাম যে হয়তো আমাকে টর্চার করা হবে না। তারপরে নিয়ে যাওয়ার পরে ওখানে আমাকে বিভিন্ন বিষয় জিজ্ঞাসাবাদ করা হলো, শ্বশুরবাড়ির বিষয়গুলো নিয়ে। তো আমি ওনাদেরকে একই কথাই বললাম, দেখেন আমি তো যখন ঘটনা ঘটে তখন তো আমি কাশিমপুর কারাগারে, এখানে কি ঘটলো না ঘটলো আমি কেমন করে বলবো? আমাদের সাথে আমার চাইতে আপনারাই ভালো জানেন, আপনার প্রত্যক্ষদর্শী, আমি তো বলতে পারবো না কিছুই। আমি তো একেবারে আমি তো বিবিসিতে খবর শুনেছি যখন ঘটনা ঘটে, সে সারাদিনে ঘটনা ঘটেছে আর সন্ধ্যার সময় সাড়ে সাতটার সময় বিবিসি শুনছি আমি রেডিওতে, তখন আমি শুনতে পেলাম। তাছাড়া তো আমি কিছুই জানি না।
তো আমাকে জিজ্ঞাসাবাদ করেছিল ওখানে অনেকেই, সার্কেল এসপি করেছিল, এডিশনাল এসপি সুমিত চৌধুরী ছিল মনে হয়, তিনিও জিজ্ঞাসা করেছিলেন, অনেকেই জিজ্ঞাসা করেছে আমাকে। তারপরে আমাকে আবার তিন দিন শেষ হয়ে গেলে এভাবেই আবার আবার তিন দিনের রিমান্ড, মানে আবার ছয় দিনের আবেদন করে তিন দিন রিমান্ড মঞ্জুর করে, আবার তিন তিন ছয় দিন রিমান্ড হয় মোট এখানে। তারপরে রিমান্ড শেষ করে রাজশাহী কারাগারে আমাকে পাঠিয়ে দেওয়া হয়। রাজশাহী কারাগারে ছিলাম আমি প্রায় দেড় বছর মনে হয় আর কি, এরকমই হবে। মানে দুই হাজার উনিশ সালের জানুয়ারিতে বেরিয়েছি আমি, উনিশ সালের জানুয়ারিতে বেরিয়েছি,
উনিশ সালের জানুয়ারিতে। <clears throat>
জানুয়ারির শেষের দিকে বেরিয়েছি। এই তো হলো অবস্থা।